দেখবো। হ্যালো বন্ধুরা, দেখো এই গাছটার ফুলটা তোমাদের তো দেখালাম, কিন্তু ফলটা দেখো, ওরে ভাইসা, এই দেখো
হুম, দেখাও তুমি যদি কোথায় চালান করতে পারো। হ্যাঁ হ্যাঁ, নিচে ফলটা
ফলটা দেখো তোমরা, এই দেখো কি সুন্দর বেলের মতো দেখতে, কিন্তু বেল না।
এই বড় হবে, এই বড়।
হ্যাঁ এই দেখো, আরো এই একটা ছোট হয়েছে, আর ওই যে একটা বড়, ওই দেখো। দাঁড়া এটাকে ভাঙবো, দাঁড়া। তোমরা কে কে জানো এই ফলটা কি গাছ, অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে তো।
হ্যাঁ, তুমি তাহলে খোঁজ নাও, তুমি খোঁজ নাও কি ফল এটা।
হ্যাঁ ওরে বাবা, দাঁড়াও, এই ফলটা দেখো আমি এখন ভাঙবো। এই দেখো, ওরে বাবা পড়ে যাচ্ছে। এই দেখো, তোমাদের জানা থাকলে অবশ্যই বলো। ফলটা দেখো, আর এই একটা,
আর ওটা ভেঙোনি,
এই একটা কি সুন্দর হয়েছে দেখো, আরো হবে।
ওটা থাক,
আর ফুলটাই দেখো, আরো ভালো করে দেখো ফুলটা, ওই ফুলটা এরকমই দেখো, এই গাছটা থেকে গোড়াতে গোড়াতে ফুল হয়, এই যে কুঁড়ি আর এই ফুল। আর তোমাদের ফলটা দেখাই, এই একটা ফল লেবুর মতো ছোট্ট হয়ে আছে, তারপরে এরকম সাইজ, তারপর এখান থেকে এই দেখো একটা ভীষণ বড়, এই দেখো। আর এটা খেয়েছে, কিসে ঘেউ করেছে আর কি, কি বড় দেখো, বাপরে বাপ, না না কি সুন্দর দেখো।
দেখো ভেঙে যাবে ওটা।
চলো আমি একটা ভেঙে নিয়েছি, এটা নিয়ে বাড়ি যাওয়া যাক, এটা কিন্তু ভীষণ বড়।
আচ্ছা।
চলো দেখো বন্ধুরা, সেই বেলটা, বেল না কি যাই হোক, তোমরা জানলে কমেন্ট করে অবশ্যই জানিও। আমি পনেরো বছর এসেছি এখানে, এইখানেই আর কি এই ফলটা, গাছটা দেখতাম এতদিন, কিন্তু ফল দেখিনি বা ফুল দেখিনি। আজকে ফুল দেখতে দেখতে হঠাৎ করে ফলটাও দেখতে পেয়ে গেলাম, তোমাদের সঙ্গে শেয়ার তো করছি। দেখো, আর যারা যারা জানো অবশ্যই কমেন্ট করে বলো।
এরম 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 করে কাটতে, ওরম করে কাটলে হয় না। হুম, ঠিক আছে। আস্তে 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 আস্তে
কেমন খেতে না খেতে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আদৌ কি খাওয়া যায় কি না যায়, কারা কারা জানো এই জিনিসটা কি, অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাতে ভুলো না। রাজ খাবে এসো। রাজ, কি কি লাভলি, কি লাভলি, দেখো কি সুন্দর।
দাঁড়াও চুপচাপ,
এ পেকেছে তো,
এরম
চামচ নিয়ে এসো।
চামচটা নিয়ে এসো। কেলে
কেমন খেতে আমি দেখতে তো লাগে
খাওয়া মেঘের মতো,
যদি খাবার হতো না, এই সুজির মতো খাওয়া খেতে লাগতো, লাউ লাউ করে খেয়ে যেত,
আম বাজে খেতে কিন্তু, এই সেই কুড়ুকের মতো
খেয়ে জীবন ধারণ করা যেত, মানে এতটাই জিনিসটা আছে।
খায় তো পাহাড়ি ফল, ফলের মতো যেহেতু কি সুন্দরই দেখো ইয়ে হয়ে ছেড়ে আছে।
পুরো দেখতে মার্শমেলোর মতো।
হ্যাঁ একদম একদম, গন্ধটাও সেরকম। এর কিন্তু অনেকটাই জুস বেরোবে, দাঁড়াও। এই দেখো,
ইস, হাতটা ধুয়েছিলে? হাতটা ধোয়নি মনে হয়।
আমার হাতে নোংরা ছিল তো। আর তারপরেরটা করছি দেখো,
তো ওটা তুমি ধোনি,
এবার ঠিক হবে। দেখো এটা এমনিতেই রসটা কালো,
রসটা কালো, তুমি হাতটা ধোনি মাটি।
বুঝলে? দেখো দেখো দেখো, আরে দানাগুলো না লাভের মতো দেখতে, দাঁড়াও দেখাই তোমাদেরকে।
তেরে নাম
একটা লাভ প্যাটার্ন,
এটা অ্যাকচুয়ালি কিরম খেতে জানো? পুরো ভালো বিষের মতো খেতে।
ভালো বিষ। দেখো এটা দেখো, টা কাটো, কেটে এটা দেখো।
এটা নোংরা, কি করছো তুমি? হ্যাঁ,
চলে যাচ্ছ কেন?
এটা আবার
না এটা ছবি তোলো, এটা ছবি
হ্যালো টু do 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 do.
তোলো।
এই বাবা, কিন্তু দারুণ দেখতে, খাওয়া যা পারো হোক কিন্তু দেখতে দারুণ।
ইস, এটা পুরো মেয়ে দেখতে।
পাহাড়ি বেল বা শ্রীফল বা লাউ যা বলতে পারো, আমি যা জানি তাই বললাম, তোমরা কি জানো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
Love you.